অদ্রিজা এখন জামা কাপড় পরছে, বলছে বাইরে দাঁড়িয়ে থাকতে। কি অবস্থা বল তুই এখন?
তো আমার সব দিদিরাও আছে এখানে, তো আমরা সব যাচ্ছি বিয়ে বাড়িতে। কারোরই আলো লাগছে না, অন্ধকার।
ওই একটা বিয়ে বাড়ি দেখা। আমার দিদির বিয়েতে এইবার না। বাবা গলায়
Hi guys. আইয়ো আইয়ো দোস্তো।
কোথায় হলো?
Thank you so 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 much. Love you. এরা সেলফি তুলতে ব্যস্ত, বাট আমাকে ছেড়ে দিয়ে।
আসো, চলো আসো।
পোস্ট নিয়ে দাঁড়িয়েছে। এখন তো এটা হলো ছাতাতলা। এদের খেতে ব্যস্ত, খেতে। কি খাচ্ছিস তোরা বল বল এখানে? চিকেন না ভেজ? দে আমাকে একটা। আমরা এখন বর দেখতে যাচ্ছি।
তারপরে মিষ্টি ওখান থেকে বেরিয়ে চলে নিয়ে যাবে।
একবার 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 লোকের সামনে বললে মারবে তোকে, বলে যা, এখানে বলে যা।
ব্যাপারটা হচ্ছে শাড়িটা পরে আসিনি কেন বলতো? শাড়ি পরে আসলে বউকে বাদ দিয়ে আমাকে দেখবে, ওর জন্য আমি শাড়ি পরে আসি।
That's background music is wow. চল এবার খাওয়া দাওয়া করি কিছু। বরমশাই ঝগড়া করবে, হেভি মজা হবে।
তোর ফোনে তোল একটা ছবি, এই তোর ফোনে একটা ছবি তোল।
আমরা এখন ফটো তুলছি, ঠিক আছে? তো নানান ধরনের জায়গা আমরা আবিষ্কার করছি ফটো তোলার জন্য। তো আমি আছি, দিদিরা আছে, সবাই মিলে। তো আমাদের ফটোগ্রাফার হলো ইনি। তো এখানে বিয়ে পড়াচ্ছে।
ঢোক ঢোক।
এই টাকা তোদের ভিডিও নিয়ে নি একটুখানি। তোমরা কি করছি এখন?
এ কাট কাট কাট, ও ভালো না, ভাল লাগছে না, কাট,
তো
ভাল লাগছে।
বলো কি করছি এখন? আমরা খেতে বসেছি। কার সাথে বসেছি? কাশ্মীর থেকে আগত দুজন ব্যক্তি, তাদের সাথে আমরা খেতে বসেছি।
এই তুই ভক্তি যাচ্ছিস ধরে ইয়েতে জঙ্গলে
হ্যাঁ,
এটা নে, এটা নে, এটা নে, এটা কাছে
সেই ইয়ে লোকনাথ বাবা লোকনাথ।
কি যেন ডায়লগটা, বনে জলে যেখানে জঙ্গলে বিপদে পড়বে আমারে স্মরণ করিবে, দেখতে পাবে।
তুই কি এরকমই করবি? তার মানে যখন খাবো সবাই আমাদের দিকেই তাকাবে, তাহলে আমি পেছনে চলে যাচ্ছি।
এই তাকা, তোমরা তাকাও।
ইয়ে করবি? বের করে দিলাম। এ বাবা, কলা পাতাগুলো কি অবস্থা!
এই ধর, এটা ধর, নিচে রাখ।
এই বাবা, এই পাতাটা দেখে আমার কেমন লাগছে। কি করি আমি? এ ভাই, এই জিনিসটা আমার খুব পছন্দের। তোর হাফ দিয়েছে,
আমার হাফ দিয়েছে, হবে না, এক্সচেঞ্জ করবো আমি।
আমি আগে খেয়ে নিই।
হবে না, এক্সচেঞ্জ করবো।
ও চিড়ে চিড়ে খেয়ে দেখাতে হয়।
বল তোকে এক্সট্রা।
সিট ওদিকে প্রচুর আছে, এখানে দুটো তিনটে
দুটো তিনটে সিট আছে, তাহলে এটা কমা হয়ে যাবে। চলে আসুন, দুটো তিনটে সিট আছে, এটা চলে আসুন।
ওরা চলে যাবে, ছোট মামা, ছোট মামার এখন
নাও খাও।
খাবার নষ্ট করেছে এরা, এরা খাবার নষ্ট করেছে।
ফোনে ফোনে পড়ে না জানো। দিদি আগে ডিম খেতে দিয়া। শোনো, যদি তোমার ব্লগ
আমাদের এখানে আদা ভর্তি হয়ে গেল, আরো একটা লাগবে।
মারবে কিন্তু,
উপরে চেপে ঢুকিয়ে দে। এই সাইডে দে।
ভিডিও করলি না, আর একবার তুলে দেবো, করবি?
ঝাড়া মার তোর।
ধাক্কা মেরেছে, আমি বসে খাচ্ছি আর ওই বাচ্চাগুলো থাকে না খুব অড, পুরো বালতির মধ্যে পড়ে গেছে। ইস, ভালো করে মানে টেবিলটা শুদ্ধ নিয়ে পড়তিস।
হঠাৎ দেখাবো বান্ধবী। খাওয়া দাওয়ার পর্ব শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। ইতিমধ্যে বিয়ে হাফ কমপ্লিট। তো আজকে ভিডিও এটুকু। ভালো লাগলে লাইক করে দেবেন আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নমস্কার। আর আমার দিদির নতুন জীবনের জন্য সবাই কংগ্রাচুলেশন জানাবেন। এটুকুই আজকের ভিডিও।